Suchitra সেনকে আমি প্রথম দেখি কাজরি ছবির সময়, উনিশশো বাহান্ন সালের শেষ দিককার কথা, এখনও বেশ মনে আছে। ছবিটার শুটিং চলছিল ইস্ট ইন্ডিয়া স্টুডিওতে। পরিচালক ছিলেন বেনুদা, মানে নীরেন লাহিড়ী। তখন ওই স্টুডিওটা ছিল টালিগঞ্জের মুর অ্যাভিনিউতে, বিরাট বাগান বাড়ির মতো স্টুডিও। সেদিন দুপুরে শুটিংয়ের ফাঁকে আমরা কয়েকজন আড্ডা মারছিলাম স্টুডিওর মাঠে বসে। সেই সময় একটা গাড়ি এসে থামলো, আর সেই গাড়ি থেকে নেমে এলেন সুচিত্রা সেন, সঙ্গে তাঁর স্বামী ও ফুটফুটে একটা বাচ্চা মেয়ে। কাজরিতে আমি ছিলাম নায়িকা, রমাদি ছিলেন আমার বান্ধবীর ভূমিকায়। সম্ভবত উনি ভেবেছিলেন ওই দিন ওর শুটিং আছে, অথবা জানতে গিয়েছিলেন শুটিংয়ের জন্য কবে হাজির হতে হবে। আমাদের সবার সঙ্গে আলাপ হবার পর সুচিত্রাদি চলে গেলেন। তখন আমরা কেউ ভাবতেই পারিনি পরবর্তীকালে বাংলা সিনেমা জগৎ উনি কাঁপিয়ে দেবেন। সেই দিনই জানতে পারলাম রমাদি আরও একটা ছবি শুটিং করছে। ছবির নাম সাত নম্বর কয়েদি, পরিচালক সুকুমার দাশগুপ্ত। সুকুমার বাবুরই এক অ্যাসিস্ট্যান্ট নাকি সিনেমার জন্য ওর নাম রমা থেকে বদলে সুচিত্রা রেখেছেন। ওই দিনই কথায় কথায় কে যেন বলল শেষ কোথায় বলে একটা ছবিও রমাদি করেছেন। সিনেমার লাইনে উনি বেশি দিন আসেননি। যে সময়টার কথা বলছি তখন আমার একটু আধটু নামডাক হয়েছে। আমি অবশ্য খুব কম বয়সে সিনেমায় এসেছিলাম। রমাদি আমার পরে সিনেমায় এলেও বয়সে আমার চেয়ে অনেকটা বড় ছিলেন। কাজরি ছবি করার সময় এই কথাটা উনি আমায় বলেছিলেন। তাই উনি আমায় সাবিত্রী বলে ডাকলেও আমি কিন্তু ওকে রমাদি বলেই ডাকতাম, কখনো কখনো সুচিত্রাদি বলেও ডাকতাম। অনেক ঘটনার কথা মনে পড়ছে। কাজরি ছবির শুটিং চলছে। একদিন সেটে বেনুদা হঠাৎ রেগে গেলেন রমাদির ওপর। সবার সামনে ওকে বললেন, ক্যামেরার সামনে ঠিকমতো দাঁড়াতে পারেন না, সিনেমার লাইনে এসেছেন কেন? কথাগুলো শুনে আমার খুব খারাপ লেগেছিল। আগেকার দিনে ডিরেক্টররা অবশ্য এরকমই ছিলেন। অ্যাক্টিং মনে না ধরলে মুখের উপর সরাসরি বলে দিতেন, আমরা ভয়ে কাঁটা হয়ে থাকতাম। গত পঞ্চাশ বছরে তিনশোটির বেশি ছবিতে আমি অভিনয় করেছি। রমাদি গোটা ষাটের বেশি ছবিতে নামেননি। তার মানে ওর চেয়ে পাঁচ গুণ বেশি ছবিতে আমি অভিনয় করেছি। এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই। রমাদি ইচ্ছে করেই বেশি ছবি করেননি।
কে যেন একদিন আমাকে বলল, সুচিত্রা সেনের যত রমরমা পাঁচের দশকে, বাহান্ন থেকে উনষাট পর্যন্ত। ঠিকই তো, প্রায় পঁয়ত্রিশটা ছবি করেছেন ওই সাত আট বছরের মধ্যে। চুয়ান্ন পঞ্চান্নতে ছটা সাতটা করে ছবি। পরের দিকে মানে ছয় আর সাতের দশকে ওর ছবির সংখ্যা ক্রমেই কমে আসছিল, বছরে দুটি করে অথবা একটি। রমাদি কবে শেষ ছবিটা করেন আমার মনে নেই, কেননা আস্তে আস্তে নিজেকে উনি ছবির জগৎ থেকে সরিয়ে নিচ্ছিলেন। প্রায় পঁচিশ বছর উনি ক্যামেরার সামনেই দাঁড়াননি। উনি যদি ইচ্ছে করতেন তাহলে ওর ছবির সংখ্যা অনেক হতো। অভিনেত্রীর জীবন আমরা একটু আগে পরে শুরু করেছিলাম, তা সত্ত্বেও দুজনে একসঙ্গে তিনটের বেশি ছবিতে অভিনয় করিনি। কাজরির কথা আগেই বলেছি। তারপর করলাম অন্নপূর্ণার মন্দির, বইটা খুব হিট করেছিল। রমাদি আমার দিদির ভূমিকায়, আমাদের মা শোভা সেন, বাবা নরেশ মিত্র। মনে আছে একদিন শুটিংয়ের আগে শোভাদি আমাকে একটা ভালো শাড়ি পরিয়েছিলেন। ফ্লোরে যাওয়ার পর আমাকে দেখে চটে গিয়েছিলেন নরেশবাবু। উনি পরিচালক ছিলেন। গাঁয়ের মেয়ের পরনে ভালো শাড়ি দেখে মুখ খিচিয়ে বলে উঠেছিলেন, এ কি রাজরানীর ছবি হচ্ছে, এত ভালো শাড়ি পরে এসেছো কেন? আমি কি করব, শোভাদি শাড়িটা পরতে বলেছিলেন বলেই আমি পরে গিয়েছিলাম। শেষে তাড়াতাড়ি শাড়ি বদলে এসেছিলাম। ব্যাপারটা বোধহয় নজরে পড়েছিল রমাদির, তখন কিছু বলেননি। উনি মজা করতে পারতেন খুব। ছবিতে একটা সিকোয়েন্স ছিল, আমার বাবা অর্থাৎ পরিচালক নরেশবাবু গাছ চাপা পড়ে মারা গিয়েছেন, ঝড় জল হচ্ছে, আমরা দুই বোন আর মা বাইরে বেরিয়ে গাছের তলা থেকে বাবাকে উদ্ধার করছি। শুটিং চলছে, নরেশবাবু গাছ চাপা পড়ে রয়েছেন, তাড়াতাড়ি তাকে টেনে তোলবার কথা, না হলে উনি কষ্ট পাবেন খুব। সেই সময় রমাদি হঠাৎ আমাকে বললেন, এই আস্তে আস্তে করো, থাক কিছুক্ষণ গাছ চাপা হয়ে। শুনে আমার প্রচণ্ড হাসি পেয়েছিল। বেচারা নরেশবাবু জানতেও পারেননি রমাদি কি দুষ্টুমিটাই না করেছিলেন। ওই ছবিতেই একটু পরে মৃত বাবার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে আমরা দুই বোন কাঁদছি। নরেশবাবু চোখ বুজে রয়েছেন। ওর বুকে মাথা রেখে রমাদি হঠাৎ ফিসফিস করে আমাকে বললেন, এই একদম কাঁদবি না। শুনে আমি তো অবাক, স্ক্রিপ্টে রয়েছে আমাদের কাঁদতেই হবে, তাই জিজ্ঞেস করলাম তাহলে কি করব? রমাদি বললেন, হি হি করে হাস, মুখ ভ্যাংচা, তোর যা ইচ্ছে তাই কর, কিন্তু ওই লোকটার জন্য চোখের জল ফেলিস না। তখন বুঝতে পারলাম উনি মজা করছেন।
তখনকার দিনে সিনেমার পরিবেশটাই ছিল অন্যরকম। দিনে সাত আট ঘন্টা কাজ হতো। একবার স্টুডিওতে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করতো না। কাজের ফাঁকে ফাঁকে মাঠে বসে আড্ডা হতো, কখনো কখনো আবার ব্যাডমিন্টন খেলা। কত স্টুডিও তখন, Calcutta Movietone, M P studio, East India studio. কি সুন্দর ক্যান্টিন ছিল। এই এক একটা বই তৈরি হতে তিন থেকে সাড়ে তিন মাস লাগতো। কি যে ভালো লাগতো ওই সময়টায়। এখনকার মতো তখন আগেকার দিনে আগে ভাগে স্ক্রিপ্ট দেওয়া হতো না। আমি বরাবর শুটিং করতে যাওয়ার পর স্ক্রিপ্ট পেয়েছি। রমাদির বেলায় অন্য ব্যবস্থা, উনি কিন্তু স্ক্রিপ্ট আগে পেয়ে যেতেন। অসম্ভব ব্যক্তিত্ব ছিল ওঁর। তখন এক একটা বই করতে আমরা পেতাম দেড় থেকে দুই হাজার টাকা। পরে সেটা গিয়ে দাঁড়ালো হাজার ছয়ে। এই দাম বাড়ানোটা সম্ভব হয়েছিল রমাদির জন্যই। উনি নাকি প্রথম কোনো বইয়ের জন্য ছয় হাজার টাকা পেয়েছিলেন। শুনে তখন আমরাও দাম বাড়িয়ে নিলাম। পরের দিকে এমনও দেখেছি রমাদি স্টুডিওতে এসেছেন, গাড়ি থেকে তিনি নামা মাত্রই কোনো কোনো নামি ডিরেক্টর উঠে গিয়ে তাঁর মাথায় ছাতা ধরেছেন যাতে রোদ্দুর না লাগে। দেখে আমার খারাপই লাগতো। দোষ রমাদির না, আমি দোষ দিতাম ডিরেক্টরদের। অবশ্য এটাও ঠিক, আমার মাথায় যদি ওরা ছাতা ধরতেন তাহলে আমি হয়তো বারণ করতাম। এক কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছি। অন্নপূর্ণার মন্দিরের পর রমাদি একটা ছবিতে গেস্ট হয়ে নেমেছিলেন। যদ্দূর মনে পড়ে একটা বা দুটো সিন ছিল, তাতে আমিও ছিলাম। সেই ছবিটার নাম অ্যাটম বোম, বেশি দিন চলেনি। এর প্রায় বারো থেকে তেরো বছর পর রমাদি আর আমি ফের একটা ছবিতে কাজ করি। ছবির নাম গৃহদাহ। এর মাঝে রমাদি ঢুলি, অগ্নিপরীক্ষা, সাপমোচন, সাগরিকা, হারানো সুর, পথে হলো দেরির মতো হিট ছবি করে ফেলেছেন। সত্যি কথা বলতে কি, সাড়ে চুয়াত্তরের পর রমাদিকে আর ফিরে তাকাতে হয়নি। গৃহদাহ শুটিংয়ের সময় একটা ঘটনার কথা আমার এখনও বেশ মনে আছে। জানি না লেখাটা ঠিক হবে কি না, অনেক দিন আগের ঘটনা তো। ছবির ডিরেক্টর ছিলেন সুবোধ মিত্র। শুটিং হয়েছিল ওর ভেরিতে। একেবারে একটা গ্রাম্য পরিবেশ তৈরি হয়েছিল সেটে। একদিন সেটে যাওয়ার জন্য রেডি হচ্ছি, বাইরে এসে দেখি থমথমে অবস্থা। বেরিয়ে এসে দেখি রমাদি প্রচণ্ড রেগে আছেন। ওর অনুমতি ছাড়াই ছবি তুলেছিলেন অজয় বিশ্বাস বলে একজন ফটোগ্রাফার। তাকে যাচ্ছে তাই বলছেন। রমাদির ওই রাগ দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
ফটোগ্রাফারের ক্যামেরা থেকে শেষ পর্যন্ত উনি ফিল্ম বের করে ফেলে দিয়েছিলেন। তারপর আর শুটিংয়ে অংশ নিলেন না। আমি আজও বুঝতে পারিনি হঠাৎ উনি অত মেজাজ খারাপ করেছিলেন কেন। ওর মেজাজ খুব ওঠানামা করত। কখনো এমন ব্যবহার করতেন যে আমার মতো কাছের মানুষ আর হয় না। আবার কোনো কোনো সময় দেখা হলে অত্যন্ত কাছের লোককেও চিনতে পারতেন না। আমার সঙ্গেও এমন ব্যবহার করতেন। ওই গৃহদাহ ছবির শুটিংয়ের সময় একদিন মেকআপ রুমে ঢুকছি, তখন মেকআপ রুম আলাদা আলাদা ছিল না, মেয়েদের জন্য একটা, পুরুষদের জন্য একটা। সেদিন মেকআপ রুমে ঢোকার সময় দেখি বড় আয়নার সামনে দাঁড়িয়ে রমাদি নিজের থুতনি ধরে নিজেই নিজেকে বলছেন, এই রূপটা ছিল বলেই এতদিন করে খেলি, পারবি সাবিত্রীর মতো অ্যাক্টিং করতে? অভিনেত্রী হিসেবে রমাদি কেমন সে বিচার করার জন্য অনেকেই আমাকে প্রশ্ন করেন। প্রথমেই বলি, ওর মধ্যে মারাত্মক যেটা ছিল তা হলো হাসি। ওই হাসি দিয়েই উনি মাত করে দিতেন। আর কান্না, আমার মনে হয় ওই কান্নার ব্যাপারটা ওকে শিখিয়েছিলেন পরিচালক দেবকী বসু, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য সিনেমাটা করার সময়। আমি দেখিনি, তবে শুনেছি সুচিত্রাদি বিষ্ণুপ্রিয়া রোলটা করেছিলেন, প্রচুর ফেসিয়াল এক্সপ্রেশন দেখানোর সুযোগ। ওই সময় দেবকীবাবু নিশ্চয়ই ওকে কান্নার ব্যাপারটা শেখান। তখনকার দিনে ডিরেক্টররা অনেক সময় দিতেন আর্টিস্টদের পেছনে, এখন কেউ দেয় না। রমাদিকে নিয়ে কিছু কথা লিখতে বসা মানে অবধারিতভাবে উত্তম সুচিত্রা জুটির প্রসঙ্গ ওঠা। ওদের জুটি কেন লোকে নিয়েছিল তার ব্যাখ্যা আমি দিতে পারবো না। জুটি হিসেবে ওদের প্রথম বই সাড়ে চুয়াত্তর, ভালো চলেছিল বইটা, আট নয় সপ্তাহ হবে। তখন দুজনেই রোগা লিকলিকে, মোটেই রোমান্টিক জুটি বলা যাবে না। অগ্নি পরীক্ষা থেকে ওর হিট জুটি। অনেকেই জানেন না ওই বইতে নায়িকার ভূমিকায় প্রথমে আমার কথা ভাবা হয়েছিল। অগ্রদূত প্রোডাকশনের ম্যানেজার রমেশবাবু আমার সঙ্গে কথাও বলে যান। পরে শুনলাম ওরা রমাদিকে নিচ্ছেন। এই বইতে উত্তম সুচিত্রা জুটি কেন সফল হয়েছিল তা দর্শকরাই ভালো বলতে পারবেন। সত্যি কথা বলতে কি, আমি ওদের জুটির খুব কম বই দেখেছি। সপ্তপদী, হারানো সুর, এইরকম তিন চারটে আর কি। হারানো সুর আমার খুব কাঁচা ধরনের সিনেমা বলে মনে হয়েছিল, তবে সপ্তপদী সত্যি ভালো ছিল। সেদিন আমার বাড়িতে বসে হঠাৎ একজন সাংবাদিক আমাকে বললেন, সারা জীবন আপনি টিপিক্যাল ভালো বাঙালি মেয়ের চরিত্রগুলোই করে গেলেন, কথায় কথায় চোখে জল ফেললেন, পারতেন সপ্তপদী রিনা ব্রাউনের মতো চরিত্রটা করতে, বা ওই রকম স্কার্ট আর হাই হিল পরে খটখট করে হেঁটে যেতে, বা পাল্লা দিয়ে সাহেবদের সঙ্গে কথা বলতে, বা পাল্লা দিয়ে সাহেবদের সঙ্গে অভিনয় করতে?
প্রশ্নটা শুনে বলেছিলাম, নিশ্চয়ই পারতাম, আমাকে তো কেউ কোনোদিন ওই ধরনের চরিত্র দিয়ে দেখেনি। আজ লোকে উত্তম সুচিত্রা একসঙ্গে উচ্চারণ করে, অথচ উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে আমিও কম ছবি করিনি, পঁচিশটার বেশি ছবিতে অভিনয় করেছি। উত্তম সুচিত্রার কটা হবে? আমার থেকে পাঁচ ছটা বেশি। উত্তমদার সঙ্গে আমার ছবিও কম হিট হয়নি। বসু পরিবার, কুহক, ভ্রান্তিবিলাস, মরুতীর্থ, হিংলাজ, দুই ভাই, মঞ্জরি অপেরা, নিশিপদ্ম, ধন্যী মেয়ে, মৌচাক, কলঙ্কিত নায়ক, কত বলবো। তারপর শ্যামলী স্টার থিয়েটারে ওই নাটকটা প্রায় পাঁচশো রজনী হাউসফুল গিয়েছিল, তা কি এমনি এমনি? উত্তমদা আর আমার জুটি যদি লোকের ভালো না লাগতো তাহলে কি গাঁটের পয়সা খরচ করে দেখতে যেত? ওই শ্যামলী নাটকটা করার সময়ে কে যেন রটিয়ে দিল উত্তমদা আমাকে বিয়ে করে বালিগঞ্জের এক বাড়িতে তুলেছেন। ব্যাস, সারা শহর জুড়ে হইচই। সত্যি কথা বলতে কি, আমি উত্তমদাকে ভালোবাসতাম। একটা সময় আমাদের মধ্যে গভীর প্রেমও ছিল, কিন্তু ওই বিশ্রী গুজবটাই আমাদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিল। আড্ডা মারার সময় অনেকেই আমার কাছে জানতে চান সুচিত্রাদির সঙ্গে উত্তমদার প্রেম ছিল কিনা। তাঁদের বলি, ছিল না। উত্তমদার সঙ্গে সুচিত্রাদির প্রেম হতেই পারে না। এরপরে যে প্রশ্নটা লোকে করে সেটা হলো, দুজনের মধ্যে যদি প্রেমই না থাকতো তাহলে ওরা দুজন অমন রোমান্টিক সিনগুলো করতেন কি করে? আমি বলি, দুজন উঁচু দরের অভিনয়ে সক্ষম ছিলেন বলে ডিরেক্টররা ভালো গল্প বাছতেন ওদের জন্য। উত্তমদার কথা ভাবলে ওদের মনে এসে যেত রমাদির নাম। সাতের দশকের শেষ দিকে রমাদি সরে যাওয়ার পর যখন উত্তমদাকে নিয়ে কোনো ছবি হতো তখন নাম উঠত সুপ্রিয়া চৌধুরীর। আমি আলোচনাতেই উঠতামই না। রমাদির কথা লিখতে বসে ফের অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, আমাকে মাফ করবেন। আসলে ওর সঙ্গে আমার কোনোদিন তেমন হৃদ্যতা হয়নি। রমাদির সম্পর্কে তিন চার পাতার বেশি লেখা আমার পক্ষে সম্ভব না। এই লেখাটাই যদি উত্তমদাকে নিয়ে হতো স্বচ্ছন্দে একশো পাতা লিখে ফেলতাম। মাত্র একবারই আমি রমাদির বাড়িতে গিয়েছিলাম, বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে। কি জন্য এখন আর মনে নেই। মুনমুনের যখন বিয়ে হলো তখন সারা কলকাতার লোক নিমন্ত্রিত, অথচ আমাকে নিমন্ত্রণ করেননি। আমার খুব খারাপ লেগেছিল ব্যাপারটা। আশ্চর্যের ব্যাপার দেখুন, প্রথম যেদিন রমাদিকে দেখি সেদিন ওর সঙ্গে ছিল মুনমুন, আর শেষ যেদিন ওর সঙ্গে দেখা হলো সেদিনও ওর সঙ্গে ছিল মুনমুন।
ডাক্তার ভবেশ লাহিড়ীর চেম্বারে গিয়েছিলাম এক আত্মীয়কে নিয়ে। দেখি রিসেপশনে রমাদি বসে আছেন মুনমুনকে নিয়ে। দেখেই বুঝতে পারলাম মুনমুন সন্তান সম্ভবা। আমাকে দেখে উনি একটু হাসলেন, আমিও হাসলাম। উনি কোনো কথা বললেন না, আমিও বলিনি। এত বছর রমাদি অন্তরালে, অথচ ওকে নিয়ে লোকের কী কৌতূহল। এটাই সবচেয়ে বেশি ভাবায় আমাকে। আমি জানি না কেন রমাদি নিজেকে এমনভাবে সরিয়ে নিলেন। কই আমরা তো পারিনি। আমি, সুপ্রিয়া, সন্ধ্যা, মাধবী এখনও অভিনয় করে যাচ্ছি, টিভি সিরিয়ালে, এখানে ওখানে। অভিনয় ছাড়া নিজেকে ভাবতেই পারি না। এটাই তো হওয়া স্বাভাবিক। একজন অভিনেত্রী অভিনয় করতে চাইবেন তার মৃত্যুর আগে পর্যন্ত। অভিনয় করতে পারেন, অথচ নিজেকে সরিয়ে অনেক দূরে নিয়ে চলে গেছেন, পর্দার আড়ালে থেকে অন্যদের অভিনয় দেখে যাচ্ছেন। এটা যিনি করতে পারেন তাঁর মনের জোর অসাধারণ। আমি তো পারবো না বাবা। আনন্দলোক পত্রিকার কাছে অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় এই কথাগুলি বলেছিলেন। আটই ডিসেম্বর দু হাজার দুই সালে এই লেখাটি ছাপা হয়েছিল। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।